ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা চলে এসেছি বিসমিল্লাহ ফার্নিচারে। দেখতে পাচ্ছেন যে অনেক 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 sofa. তো এগুলো কিন্তু আমাদেরকে আমাদের ভাইয়া আচ্ছা আজকে কিন্তু ধামাকা প্রাইজে দিবে। ভাইয়া আজকে সর্বনিম্ন কত টাকার sofa আছে?
ভাই 13,500 টাকায় sofa আছে আজকে। জি, 221 5 সিটের sofa.
13,500 টাকা আছে। ভাই আপনারা তো মানে সেগুন কাঠ ইউজ করেন নাকি?
হ্যাঁ, সেগুন কাঠ ইউজ করে।
আচ্ছা একটু দেখি ভাই কি কি sofa আছে। এইটা দেখি, প্রথম থেকে এটা দেখি। এটা কত টাকা পড়বে ভাই এই সোফাটা?
ভাই এটা 23,000 টাকা, 23,000 টাকা এটা।
এটা মাত্র 23,000 টাকা পড়বে। আচ্ছা তারপর ভাই এই যে আমি এদিকে corner sofa দেখতেছি, আমরা সব কিন্তু ভিউয়ার্স দেখাই দেবো, একটা দ্রুত দেখাই দেবো। ভাই এটা কত পড়বে?
ভাই এটা 26,000 টাকা।
corner sofa ইয়া সহ, মানে টেবিল সহ, টেবিল সহ 36।
জি, টেবিল সহ 36। জি
আচ্ছা এই যে এইটা রাজকীয় একটা ভাই sofa দেখতেছি, রাজকীয়, এটা কত পড়বে?
জি, এটা 75।
এটা 75 পড়বে।
জি
তাহলে আমরা এদিক থেকে যদি দেখি যে দেখেন একটা ভাই বসে আছে, এটা কিন্তু ভাই সেমি ভিক্টোরিয়া, 40,000 পড়বে।
জি, সেমি ভিক্টোরিয়া এটা 40।
আচ্ছা ভিউয়ার্স আমরা যতটুকু সম্ভব দেখাই দিব, আপনার স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু আরো দেখতে পারেন ভাইয়াদের কাছ থেকে।
জি, সেগুন কাঠের।
ভাই এই পাশে একটা sofa দেখতেছি, এটা 35,000 পড়বে।
এটা 35। জি,
এই যে দেখেন 35,000 টাকা। তো ভিউয়ার্স আমরা কিন্তু একটু পরে আপনাদেরকে দেখা দেবো। ভাই এইখানে একটা আমি দেখছি মেহগনি কাঠের, সরি এটা কি কাঠের সোফা?
নিম কাঠের সোফা এটা।
নিম কাঠের। আচ্ছা নিম কাঠের সোফাও তো আছে আপনাদের কাছে।
জি হ্যাঁ, এটা 23,000 টাকা।
কত পড়ে? এটা 23,000 টাকা পড়ে।
জি
ওকে এই যে দেখেন আমি সবগুলো দেখাইতে পারবো না এক ভিডিওতে, আপনাদেরকে যতটুকু সম্ভব দেখাইতে। ভাই এই যে এত সুন্দর একটা এক কালারের sofa set কত পড়বে ভাই?
জি, এটা 35,000 টাকা, 35,000 টাকা।
এটা মাত্র 35,000 টাকা পড়বে। তো ভিউয়ার্স স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু ভাইয়ারা আপনাদেরকে ডিটেলস দেখাই দিবে। এখানে আরেকটা দেখতে পাচ্ছি ভাই, এটা কি কাঠ?
ভাই এটা সেগুন কাঠের।
এটা সেগুন কাঠের।
জি,
ভাই এত সুন্দর করে করছেন, অনেক সেগুন কাঠ ইউজ করছেন। ভাই কত পড়বে এটা?
এটা 25,000 টাকা, 5 সিটের সোফা।
5 সিটের না? আচ্ছা তো এদিকে দেখি একটু ভাই, এই যে এইটা, এটা 35, ওই যে ওই পাশেরটা ওটা 36, মানে অনেক অনেক আছে।
এটা 35, ওটা 36। অনেক অনেক।
এই যে দেখেন এই পাশে, এইটা ভাই কত পড়বে এটা?
ভাই এটা পড়বে টেবিল সহ 24, আর টেবিল ছাড়া নিলে এটা 21।
আচ্ছা তাহলে আমি একটু ভাই, হ্যাঁ আচ্ছা আমি একটু এদিকে যদি যাই ভাই, এই যে এইটা আগে দেখি, আমরা আগে দামিগুলো দেখি একটু। ভাই এইটা তো অনেক সুন্দর লাগছে, এই সোফাটা কত ভাই?
জি, এটা 32,000 টাকা।
এটার নাম জানি কি বলে?
এটা নাদিয়া মডেল।
নাদিয়া মডেল বলে না?
জি জি জি
অনেক সুন্দর ভাই, বালিশগুলো দেখছেন বেশ কি বড় বড়। ওকে ভাই আপনি কম দামে সোফা দেখাই দিতে চাইছিলেন, কই ভাই?
জি, 24 24। জি জি জি, 13,500 টাকা। এই যে একটা কালার, এই একটা কালার দেখেন, এই এত কালার দেখেন,
এই যে এগুলা ভাই এত কালার 13,500। আচ্ছা এগুলো ভিউয়ার্স 5 সিটের যেটাই নেন না কেন আপনারা কিন্তু 2 2 1 পাবেন মাত্র 13,500 টাকা।
500 টাকায়।
আচ্ছা 13,500 টাকা।
জি এখানে ভাই, হ্যাঁ এটা হলো 15,500 এটা।
এই যে দেখেন এইগুলো সবগুলাই। হ্যাঁ আচ্ছা এই যে এইটা শুধু 15,500। আর এই যে এই পর্যন্ত দেখেন, এই যে এইখান থেকে ভাই 13,500 না?
জি জি, হ্যাঁ 13,500।
এই যে এইখান থেকে যেগুলো দেখতেছেন ভিউয়ার্স এগুলো কিন্তু তিনটা কালার আছে, আপনারা কিন্তু 13,500-তে নিতে পারবেন।
এখানে তিনটা কালার দেওয়া আছে।
আর এই সাইডেরটা এইটা হচ্ছে বলছেন ভাইয়া কত?
এটা 15,500।
এটা 15,500। আরেকটা লাস্ট দেখাই দিই এদিকে, এই যে এটা 25,000 টাকা।
লাস্টে এটা আছে 25,000 টাকা।
তো ভিউয়ার্স এইরকম সুন্দর সুন্দর সোফা সেটগুলো যদি নিতে চান অবশ্যই কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
জি, 25,000 টাকা।
অনেক সুন্দর কিন্তু হচ্ছে ভাইয়াদের সোফাগুলো, আর বিশ্বস্ত প্রতিষ্ঠান। ভাই আপনাদের একটু অ্যাড্রেসটা বলেন তো।
ঢাকা উত্তরা 10 নং সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় চলে আসবেন, বিসমিল্লাহ ফার্ণিচার পেয়ে যাবেন।
ওকে।